আল্লাহ, আমি একটা সুযোগ চাই, শুধু একটা। প্লিজ দয়া করে আমাকে আরেকটা বার সুযোগ দিন, আমি আবার ভালো হয়ে যাব। আল্লাহ, আমি সত্যি বলছি, আমাকে ফিরিয়ে দিন, আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, পাপ থেকে নিজেকে সংযত রাখবো। আল্লাহ প্লিজ শুধু দুই মিনিটের জন্য হলেও আমাকে পাঠান, আমি যেন সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। কি ভাবছেন সেদিন আপনাকে যেতে দেওয়া হবে? না, সেদিন সবার মুখে একটাই আর্তনাদ থাকবে, রব্বির জিউনি, রব্বির জিউনি। আল্লাহ আমায় আবার ফেরত পাঠান, আবার ফেরত পাঠান। তখন কিন্তু কেঁদে কোনো লাভ নেই, কাঁদতে হলে জীবিত থাকা অবস্থায় কাঁদো, সিজদায় পড়ে অঝরে কাঁদো, দেখবে তোমার চোখের পানি সেই বিশাল জাহান্নামের আগুন নিভিয়ে দিয়েছে।